আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের সেই সেই চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এখানে দুইটি দুইটি ঘাস, অর্থাৎ এই এই সোজা যেই চিকন ঘাসগুলো দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো মূলত আমরা গরুকে খাওয়াচ্ছি, অর্থাৎ চল্লিশ দিন বয়সের ঘাস। আর এই লাইনে যে ঘাসগুলো রয়েছে এগুলো মূলত চার মাস বয়সের ঘাস, অর্থাৎ এগুলো মূলত রেখেছি কাটিনের জন্য। দর্শক দেখেন, এগুলো যথেষ্ট মোটা এবং যথেষ্ট লম্বা। আর এই ঘাসটা হলো চিকন, অর্থাৎ এটা চল্লিশ দিন আগে কাটা হয়েছিল এবং এখন চল্লিশ দিন বয়সে এই ঘাসটা কিন্তু গরুকে খাওয়ানোর জন্য উপযোগী। দেখেন, এর থেকে বেশি শক্ত করলে আপনার গরু কিন্তু খেতে পারবে না, অর্থাৎ আমাদের যেহেতু মেশিন নেই সে কারণে আমরা বেশি শক্ত করি না, অর্থাৎ মোটামুটি গোড়ালি বা আগা সম্পূর্ণটা নরম থাকাকালীন আমরা ঘাস গরুকে কেটে খাওয়াই। আর দর্শক শ্রোতা, আপনারাও যারা মেশিন যাদের রয়েছে তারাও যদি অল্প বয়সে গরুকে ঘাস খাওয়ান, অর্থাৎ আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিনে বা ষাট দিনের ভিতরে যদি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ঘাসের যে প্রোটিন সেটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ কিন্তু পাবে। আর বয়স্ক করে যে ঘাসগুলো খাওয়ানো হয়, বিশেষ করে যে ঘাসগুলো এখন দেখতেছেন এটা হলো কাটিনের জন্য রেখে দেওয়া ঘাস। এই ঘাসটা বেশি বয়স্ক হয়ে গিয়েছে, এটা যদি খাওয়ান এখন প্রোটিন কিন্তু এটাতে কম, আর এটাতে কিন্তু প্রোটিন বেশি, অর্থাৎ এটা বয়স কম, অর্থাৎ এটা হলো চল্লিশ দিনের ঘাস, এটা হলো চার মাসের ঘাস। দর্শক শ্রোতা, এই চার মাসের ঘাসটা রেখেছি মূলত কাটিনের জন্য। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে এই কাটিনের জন্য কল করে থাকেন। তো দর্শক, আমরা মূলত সেই সেজন্যই এই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাসগুলো রেখে দিয়েছি। তো দর্শক, আপনারা চাইলে এই জারা ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন রয়েছে এবং আপনার স্মার্ট নেপিয়ার জারা, তাইওয়ান হাইব্রিড, জাঞ্জিবার এবং এলিফ্যান্ট হাইব্রিড। দর্শক শ্রোতা, সব ধরনের ঘাসের কাটিন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আপনারা যে কোনো ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।